আজকে আমরা জানতে পারবো পৃথিবীর কৌণিক বেগ 17 গুণ বৃদ্ধি পেলে কি ঘটে। তার আগে কয়েকটা জিনিস আমরা জানব। এক নাম্বার জিনিস হচ্ছে, একটি বস্তু যদি এম ভরের বস্তু, এটার উপর দুই দিকে অসমমানের বল প্রয়োগ হয়, তাহলে বস্তুটি কোন দিকে যাবে? ধরলাম এদিকে F1 বল, এদিকে F2 বল। যদি F1টা বড় হয়, F1 greater than F2 হয়, অর্থাৎ F1-এর মানটা বড়, F2-র মানটা ছোট। ধরলাম F1-এর মানটা 10 ডাইন বা 10 নিউটন, F2 এর মানটা হচ্ছে 8 নিউটন। তাহলে বস্তুটা টানলে কোন দিকে যাবে? যেদিকে বল বেশি সেদিকেই যাবে। তাহলে কত বলে যাবে? নিশ্চয়ই এটার থেকে ওটা বাদ। তাহলে হচ্ছে হলো বস্তুটা যাবে কোন দিকে যাবে? নিশ্চয়ই এই দিকে যাবে। বস্তুটা গেলে তার মধ্যে একটু ত্বরণ সৃষ্টি হলো এ। তাহলে বলতে পারি যেহেতু এই বলটি বেশি, তাহলে বলতে পারি F2 minus F2 নয়, F1 minus F2 সমান সমান MA। অর্থাৎ এই বলটা বেশি, তাহলে এটা মাইনাস ওটা, F1 minus F2, সেটা কার সমান হবে? MA। এই হচ্ছে ব্যাপার। এখন 2 নাম্বার কেস, যদি একটি ভরের এম ভরের একটি বস্তু নিচের দিকে তার ভার কাজ করবে mg, ভার বা ওজন, আর তার উপর একটি লম্ব প্রতিক্রিয়া উপর দিকে কাজ করবে, ধরলাম এটা আর। তাহলে এবার বস্তুটা কোন দিকে যাবে? নিশ্চয়ই কোনো দিকেই যাবে না, উপরেও নয় নিচেও না। তাহলে এখানে ত্বরণ হওয়ার কোনো প্রশ্নই নেই, ত্বরণ হচ্ছে 0। তাহলে আমরা বলতে পারি কোনটা বড়, তা দুটোই সমান বলতে পারি, তাহলে এই দুটি সমান হবে। তাহলে সমান হলে ত্বরণের কোনো প্রশ্নই নেই। ধরে নিলাম তর্কের ক্ষেত্রে যে এটা বড়, তাহলে যদি এটা বড় হয় তাহলে mg minus আর হবে, সেটা কার সমান? MA, M into A. এখানেও তাই হয়েছিল, দুদিকের মধ্যে যেটা বড় তাহলে এটা মাইনাস ওইটা সমান সমান MA, তাহলে এটাও তাই উপরে নিচে আছে, এটা বড় ধরলে এটা মাইনাস ওইটা সমান সমান MA, কিন্তু এর মান তো 0, m into 0, তার মানে হচ্ছে 0, সেটা কার মান? mg minus আর এর মান। তাহলে mg minus আর এর মান 0, তাহলে আমরা বলতে পারি হচ্ছে আর সমান সমান mg, অর্থাৎ উপরে ইকুয়াল টু নিচ বলতে পারি। এখন 3 নাম্বার আরেকটি জিনিস জানতে পারি আমরা, জেনে নেই, কৌণিক বেগ। কৌণিক বেগ, কৌণিক বেগকে আমরা ওমেগা দিয়ে লিখি। ওমেগা মানে হচ্ছে 2 পাই বাই টি, যেখানে টি হচ্ছে 1/n, টি হচ্ছে পর্যায়কাল, অর্থাৎ কোনো একটি বস্তু সম্পূর্ণ এক পাক ঘুরতে গেলে যে সময় লাগবে সেটাকেই বলবে হচ্ছে পর্যায়কাল। এর একক হচ্ছে সেকেন্ড, সেকেন্ড এককে পরিমাপ করবে। আবার টি এর মান 1/n, N হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক কথার অর্থ হচ্ছে এক সেকেন্ডে কতবার পূর্ণ কম্পন বা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে সেটাকেই বলবে হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্কের একক হচ্ছে সাইকেল পার সেকেন্ড বা হার্জ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এন এর মান হচ্ছে 1/t। আচ্ছা, এবার টি পৃথিবীর পর্যায়কাল বের করবো। টি, টি মানে পর্যায়কাল, পর্যায়কাল অফ আর্থ কি হবে? আমরা জানি টি এর মান হচ্ছে সময়, সেকেন্ড হিসাবে মাপতে হবে। সম্পূর্ণ এক পাক ঘুরতে যে সময়, সম্পূর্ণ এক পাক ঘুরতে 24 ঘন্টা সময় লাগে। 24 ঘন্টাকে আমরা মিনিট বানাবো, 60 দিয়ে গুণ, আবার মিনিটকে আবার 60 দিয়ে গুণ করলে সেকেন্ড হয়, অর্থাৎ সবগুলি গুণ করলে হচ্ছে 86,400 সেকেন্ড। এই হচ্ছে পৃথিবীর পর্যায়কাল। এবার পৃথিবীর কৌণিক বেগ বের করবো, এই ওমেগা, পৃথিবীর কৌণিক বেগ ওমেগা অফ আর্থ কি হবে? 2 পাই বাই টি। এখন পাইয়ের মানটা আমরা বসাবো 3.14 বা 22/7। আমরা একটু ক্যালকুলেটারে হিসাব করে দেখি। এই হচ্ছে ক্যালকুলেটার, 2 পাই বাই টি, টি এর মান হচ্ছে 86,400 সেকেন্ড, 86,400 সেকেন্ড। আচ্ছা, আসছে হলো 0.000072722205 ডট ইত্যাদি। তাহলে এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি 7.22 into 10 to the power -5, পাঁচটা ঘর, 1 2 3 4 5, হ্যাঁ 1 2 3 4 5, হ্যাঁ 7 এত। তো তার একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। 4 নাম্বার জিনিস জানতে হবে পৃথিবীর ব্যাসার্ধ। পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ এটাকে আমরা আর দিয়ে আইডেন্টিফাই করব। আর হচ্ছে 6400 কিলোমিটার, কিলোমিটারটাকে মিটার বানাবো, 6400 ইন্টু 1000 মিটার হয়ে যাবে এটা। 5 নাম্বার জিনিস জানতে হবে অপকেন্দ্র বল। অপকেন্দ্র বল, অপকেন্দ্র বলকে আমরা সূত্র আকারে লিখতে পারি m v square by r। R হচ্ছে বৃত্তপথের ব্যাসার্ধ, অর্থাৎ এখান থেকে এইটুকু ব্যাসার্ধ যদি আর হয় বা ছোট হাতের আর যদি হয় তাহলে এই আর হচ্ছে m v square by r। R V হচ্ছে বস্তুর বেগ, বেগটা হবে স্পর্শক বরাবর, এম হচ্ছে বস্তুটির ভর। এটাকে আমরা যদি কৌণিক দিয়ে হিসাবে লিখি তাহলে হচ্ছে এম কৌণিক বেগ দিয়ে লিখলে এম ওমেগা স্কোয়ার আর হয়। এবার আসবো পৃথিবীর ঘূর্ণনের ক্ষেত্রে। আচ্ছা, ধরি এটা হচ্ছে একটি পৃথিবী, এটা হচ্ছে তার অক্ষ, দাগ পড়ে গেল, এটা অক্ষ 23.5 ডিগ্রি করে হেলে আছে। এবার এইখানে হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এটা এই বরাবর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এটা হলো আর, পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার এটার মান। এইবার ধরলাম একটি বস্তু নিরক্ষরেখা, এটা হচ্ছে পৃথিবীর নিরক্ষরেখা, এই নিরক্ষরেখায় না থেকে একটু উপরে অন্য কোথাও এক জায়গায় থাকলো, এখানে যদি বস্তুটা থাকে তাহলে এই বস্তুটা যখন পৃথিবী আবর্তন করবে কিভাবে ঘুরবে, ধরলাম পৃথিবী এইভাবে ঘুরছে, এটা হচ্ছে ওমেগা কৌণিক বেগে ঘুরছে, তাহলে বস্তুটা যখন ঘুরবে নিশ্চয়ই এত বড় বৃত্তের ব্যাসার্ধটাকে প্রদক্ষিণ করবে না, তাহলে এতটুকু জায়গাকে সে প্রদক্ষিণ করবে। ধরলাম এই ছোট ব্যাসার্ধটাকে আর, আর বড় ব্যাসার্ধটা হচ্ছে এটা হচ্ছে মেইন ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ আর, ওইটা হচ্ছে ঘূর্ণনের ব্যাসার্ধ আর। এইবার বস্তুটা যখন এখানে ঘুরবে, একে কেন্দ্র করে যখন ঘুরবে, এই বিন্দুটাকে কেন্দ্র করে যখন ঘুরবে, তখন বহির্মুখী একটি অপকেন্দ্র বল কাজ করবে এখানটায়, এইদিকে একটি কাজ করবে অপকেন্দ্র বল। অপকেন্দ্র বলের সূত্র হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, তাহলে এটা হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, এদিকে একটি কাজ করবে। কিন্তু বস্তুটি যদি এখানে না থেকে এখানে থাকে তাহলে এইদিকেই কাজ করবে হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, কিন্তু এখানে আছে বস্তুটি বলে এম ওমেগা স্কোয়ার আর ওইদিকে থাকবে। এই হচ্ছে বস্তুটি এখানটায় আছে, তাহলে বস্তুটির ভর কোন দিকে কাজ করবে? নিশ্চয়ই পৃথিবীর কেন্দ্রের দিকে, ভর বলতে ওজন, পৃথিবীর ওজন নিচের কেন্দ্রের দিকে কাজ করবে। এদিকে কেন্দ্রের দিকে বস্তুর ভর যদি এম হয়, এই বস্তুটির ভর যদি এম হয় তাহলে এম জি কাজ করবে এই কেন্দ্রের দিকে, এটা ও নাম দিলাম, কেন্দ্রটার নাম ও, এইদিকে কাজ করবে ও এম জি, অর্থাৎ ও বিন্দুর দিকে কাজ করবে। তাহলে এই কোণটি যদি থিটা হয়, এই কোণটি যদি থিটা হয়, তাহলে এই কোণটিও থিটা। তাহলে এই কোণটি থিটা হলে এই যে এখানে যদি একটি লম্ব টানি, এটাও থিটা। তাহলে থিটার অভিমুখে এম ওমেগা স্কোয়ার আর এর একটি উপাংশ হবে, অর্থাৎ অপকেন্দ্র বলের একটি উপাংশ হবে থিটার অভিমুখে, সেটা হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, থিটার অভিমুখে বললে কস থিটা। আর তার উল্টো দিকে এই দিকে, এই দিকেও একটা অপকেন্দ্র বলের উপাংশ কাজ করবে, সেটা হচ্ছে M omega square R sine theta, থিটার অভিমুখে হলে কস হয়। আচ্ছা, এইবার বস্তুর যে ওজন, এটা হচ্ছে মেইন ওজন, এটা হচ্ছে তার অপকেন্দ্র বলের জন্য ওজন হ্রাস। তাহলে তার লব্ধি ওজন কত দাঁড়াবে? ধরলাম যেহেতু এটা যে কোনো একটা পজিশনে আছে, এখানে একটা পজিশন থিটার মানের উপর চেঞ্জ হচ্ছে, এটা ধরলাম লব্ধি ওজন ভর হচ্ছে এম, আর এখানে অভিকর্ষজ ত্বরণ হচ্ছে জি থিটা। যেহেতু থিটার উপর চেঞ্জ হচ্ছে তার জন্য এই থিটা বললাম, এম জি থিটা। লব্ধি বল অর্থাৎ ওজন, সেটা কি হবে? এটা হচ্ছে বস্তুর মেইন ওজন এমজি নিচে, আর বাইরের দিকে অপকেন্দ্র বল কাজ করবে M omega square R cos theta, ঠিক যেরকম এখানে হয়েছিল উভয় দিকে, যেদিকে বল বেশি সেটা মাইনাস ওইটা সমান সমান এম এ, এখানেও তাই, যেটা বল বেশি সেটা এম এ, তাহলে এখানেও তাই, এটা বল বেশি তার থেকে ওইটা বাদ, ইকুয়াল টু এম এ, এ ত্বরণ কত ধরলাম এখানে জি থিটা। এই হচ্ছে বস্তুর ওজন এমজি। তাহলে এখান থেকে আমরা যদি, আচ্ছা তার আগে এই আর, আর তো বৃত্তপথের ব্যাসার্ধ, এর মানটা কি করে নির্ণয় করব? এর মান নির্ণয় করার জন্য আমাদের ছোটোবেলায় যে শিখেছিলাম ক্লাস টেনে হাইট অ্যান্ড ডিস্টেন্স, সেটাকে ইউজ করতে পারি, অথবা এটাকে আমরা এরকমও বলতে পারি, এটা তো আর, তাই না, পৃথিবীর ব্যাসার্ধ, এটা যদি আর হয় তাহলে এটাও আর হবে, এটা আর, তাহলে আর অর্থাৎ এটা থিটা, এটা থিটার দিকে আর এর কম্পোনেন্ট হবে R cos theta, R cos theta, আর থিটার উল্টো দিকে যদি এদিকে থাকতো তাহলে বলতাম আর সাইন থিটা, কিন্তু আমাদের এই দিকেরটা দরকার নেই। অথবা আমরা এটাকে হাইট অ্যান্ড ডিস্টেন্স ফর্মুলা দিয়েও করতে পারি। এটা যদি থিটা হয়, থিটার উল্টো দিকটাকে বলবে লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি, তাহলে বলতে পারি লম্ব বা ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এটা ভূমি, এখান থেকে এটুকু হচ্ছে ভূমি, ভূমি বাই অতিভুজ।
ভূমি বাই অতিভুজ সমান সমান কস থিটা। তাহলে ভূমি এখানে হচ্ছে আর, অতিভুজ হচ্ছে এখানে এই বড় হাতের আর, সমান সমান কস থিটা। তাহলে এখান থেকে বলতে পারি আর এর মান হচ্ছে আর কস থিটা। এই ছোট হাতে আর এর মান আর কস থিটাটা আমরা এইখানে বসিয়ে দিব, M G minus M omega square আর এর বদলে আর কস থিটা, আরেকটা কস থিটা এখানে আছে, তাহলে হচ্ছে হলো M G minus M omega square R cos square theta. তাহলে এখান থেকে এম এম কমন যায়, এম কমন গেল, জি মাইনাস এম কমন গেল, এম কমন গেল, G minus omega square R cos square theta. তাহলে ওদিকে হচ্ছে এম জি থিটা, উভয় দিক থেকে এম এম বাদ গেল, তাহলে জি থিটার মান হচ্ছে G minus omega square R cos square theta. এখন পৃথিবীর নিরক্ষরেখায়, এটা হচ্ছে পৃথিবীর নিরক্ষরেখা, পৃথিবীর নিরক্ষরেখায় কি হয়? পৃথিবীর নিরক্ষরেখায় থিটার মান হচ্ছে 0 ডিগ্রি, এই যে 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি যদি এখানে বসিয়ে দিই তাহলে জি থিটার মান দাঁড়াবে হচ্ছে জি 0 ডিগ্রির মান হচ্ছে G minus omega square R into cos 0, cos 0 মানে 1, G minus omega square R. কেন? কারণ হচ্ছে কস 0 ডিগ্রির মান হচ্ছে 1, তার মানে জি থিটার মান, জি 0 ডিগ্রির মান হচ্ছে এত, অর্থাৎ ওজন হ্রাস হবে এখানটায়। জি এর থেকে ওমেগা স্কোয়ার আর, অর্থাৎ প্রকৃত জি এর থেকে কিছুটা বাদ যাচ্ছে, এই জন্য এখানে ওজন হ্রাস হবে। কিন্তু যদি আমরা এইখানে যাই, অর্থাৎ মেরু অঞ্চলে যাই, মেরু অঞ্চলের ক্ষেত্রে মেরু অঞ্চলে কি হয়, থিটার মান কত হয় এখান থেকে এতটুকু, অর্থাৎ ঘুরে ঘুরে এই পর্যন্ত 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি হলে এখান থেকে আমরা কি পাই, জি 90 ডিগ্রি সমান সমান G minus omega square R into cos 90 degree, cos square 90 degree, cos 90 কত? 0, কস 90 ডিগ্রির মান হচ্ছে 0, 0। তাহলে আমরা বলতে পারি G minus omega square R into 0, তার মানে বলতে পারি জি মাইনাস 0, তার মানে হচ্ছে জি, জি 0, জি 90-এর মান হচ্ছে জি। অর্থাৎ মেরু অঞ্চলে বস্তু পৃথিবী যতই ঘুরুক না কেন, কৌণিক বেগ যতই বাড়ুক না কেন, জি এর মানটা জি দাঁড়াবে, প্রকৃত জিটাই পাওয়া যাবে, অর্থাৎ ওজনের কোনো রকমের হ্রাস হবে না। কিন্তু পৃথিবীর নিরক্ষরেখায় প্রকৃত জি এর থেকে কিছুটা হ্রাস পাচ্ছে, যার জন্য ওজন হ্রাস ঘটবে। এখন যদি বলি নিরক্ষরেখার ক্ষেত্রে, নিরক্ষরেখার ক্ষেত্রে হচ্ছে এইটা নিরক্ষরেখায় যদি পৃথিবীর কৌণিক বেগ, যদি পৃথিবীর কৌণিক বেগ 17 গুণ বৃদ্ধি পেলে কি হবে? বৃদ্ধি পেলে অর্থাৎ ওমেগার নতুন ওমেগা হলো, ওমেগা ড্যাশ নাম দিলাম, ওমেগা ড্যাশ সমান সমান আগের যে ওমেগা ছিল তার 17 গুণ যদি হয় তাহলে কি ঘটবে একটু দেখি। আচ্ছা, নিরক্ষরেখায় এটার থেকে আমরা একটু চেষ্টা করি আবার এখান থেকে, ঠিক আছে। তাহলে জি থিটা, তাহলে নিরক্ষরেখার ক্ষেত্রে তো কি হয়, এখান থেকেই আমরা আসি, জি থিটা সমান সমান G minus omega square R cos square theta. নিরক্ষরেখায় কি হয়, theta equal to 0 degree হয়, থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি হয়। তাহলে তখন কি হবে, তখন হচ্ছে জি 0 ডিগ্রি সমান সমান জি মাইনাস কি হয় omega square R into cos 0, cos square 0 মানে 1, G minus omega square R হয়। এবার ওমেগার জায়গায় আমরা 17 ওমেগা বসাবো, তাহলে কি হবে? আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে যদি আমরা এক কাজ করি, এখান থেকে জোর করে জিটাকে কমন নেই, এটুকু জায়গার থেকে জোর করে জি কমন নেই, জি মাইনাস জি নয়, জোর করে কমন নিলে কি হবে, জোর করে যদি কমন নেই এখান থেকে জি কমন নিলে ওয়ান মাইনাস কী হবে, omega square R by G হবে। এই omega square R by G এটার মানটা আমাদের জানতে হবে। Omega square R by G এর মানটা বাইর করব। তাহলে ওমেগা মান হচ্ছে এই দিকে বের করে রেখেছি, ওমেগার মান হচ্ছে 7.22 into 10 to the power minus 5। আর এর মান হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6400 কিলোমিটার, এটাকে মিটার বানাবো। আর জি এর মান হচ্ছে 9.8 আমরা ধরবো। তাহলে আমরা লিখবো হচ্ছে ওমেগার মান হচ্ছে 7.22 into 10 to the power minus 5, আর এর মান হচ্ছে 6400 এত মিটার, এটা রেডিয়ান পার সেকেন্ড, আর জি এর মান হচ্ছে 9.8 যদি বসাই তাহলে এই রাশিটির মান দাঁড়াবে হচ্ছে 1/289।
এইবার যদি পৃথিবীর কৌণিক বেগ যদি 17 গুণ বাড়ে, অর্থাৎ নতুন ওমেগা ড্যাশ যদি হয়, এটা নতুন ওমেগা ড্যাশ যদি হয়, নতুন ওমেগা ড্যাশ তার স্কোয়ার আর জি, এই রাশিটির মান কত হয় দেখি। ওমেগা মানে হচ্ছে ওমেগা ড্যাশ মানে 17 ওমেগা, 17 ওমেগা তার আবার স্কোয়ার, তাহলে এটারও স্কোয়ার এটারও স্কোয়ার আর বাই জি, তাহলে 17 স্কোয়ার কত হয়? 289 into omega square R by G, omega square R by G এর মান 1/289, তার মানে কাটা যায় 1 হয়। এই ওয়ানটা হয় হচ্ছে এখানটায়, তার মানে কি এটার মান 1, তাহলে 1 মাইনাস 1 কত হচ্ছে 0, তাহলে দাঁড়াচ্ছে হলো, এদিকে লিখি একটু, সুতরাং জি 0 ডিগ্রির মানটা দাঁড়াচ্ছে 17 গুণ বৃদ্ধি পাওয়ার পর কত হচ্ছে জি ইন্টু 1 মাইনাস 17 ওমেগা স্কোয়ার আর এর মানটা কত দাঁড়ালো, তাহলে 1 দাঁড়ালো, কিন্তু এটা নতুন ওমেগা, কিন্তু যদি অ্যাকচুয়াল ওমেগা হয় তাহলে 1/289, কিন্তু যদি 17 গুণ বৃদ্ধি পাওয়ার পর হয় তখন সেটা এটার মান কত দাঁড়াচ্ছে 1, তাহলে 1 বসাই, তাহলে 1 মাইনাস 1 ইন তাহলে হচ্ছে 0, অর্থাৎ 0, অর্থাৎ নিরক্ষরেখাতে কোনো বস্তুই তখন আর নিজেকে মানে নিজের কোনো ভার অনুভব করবে না, কারণ অভিকর্ষ ত্বরণ শূন্য, তখন সে নিরক্ষরেখার থেকে ছিটকে বাইরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে বা বাইরের দিকে ছিটকে চলে যাবে, কোনো বস্তুই আর নিরক্ষরেখাতে স্থির থাকতে পারবে না। অর্থাৎ পৃথিবীর কৌণিক বেগ 17 গুণ বৃদ্ধি পেলে নিরক্ষরেখায় কোনো বস্তুই আর স্থির থাকতে পারবে না, ছিটকে চলে যাবে। এই হচ্ছে 17 গুণ বৃদ্ধি পাওয়ার ফল।